বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা একটা গুরুত্বপূর্ণ স্কলারশিপ নিয়ে আলোচনা করব এবং আজকের স্কলারশিপটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট স্কলারশিপ, কারণ এখান থেকে অনেক ছাত্রছাত্রী এর আগেও টাকা পয়সা পেয়েছে এবং আজকের স্কলারশিপটা একদম নবম, তারপরে তোমার যারা মাধ্যমিক পরীক্ষার্থী এবছর তাদের জন্য, যারা মাধ্যমিক পাশ করে ক্লাস 11-এ পড়ছো তাদের জন্য, আবার যারা ক্লাস 11 পাশ করে এই মুহূর্তে 12-এ বিভিন্ন সেমিস্টার পরীক্ষা দেবে তাদের জন্য, অর্থাৎ নবম, মাধ্যমিক, ক্লাস 11 এবং উচ্চ মাধ্যমিক প্রত্যেকের জন্য কিন্তু আজকের স্কলারশিপ নিয়ে আলোচনা। আজকে আমরা যে স্কলারশিপটা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হলো একটা বেসরকারি স্কলারশিপ। কথাটা খুব ভালোভাবে বুঝবে। এবং বেসরকারি স্কলারশিপের সূত্রটা কি, বেসরকারি স্কলারশিপের প্রধান যে বিষয় বা আমাদের যেটা প্রধান জেনে রাখা দরকার, যে যে কোনো সরকারি স্কলারশিপের সঙ্গে আমরা এই স্কলারশিপের আবেদন করতে পারি। অর্থাৎ আমরা অনেকেই নবান্ন বা স্বামী বিবেকানন্দ এগুলো করে থাকি, তো সেই স্কলারশিপের সঙ্গে কিন্তু এই যে আজকে আমরা যে স্কলারশিপটা সম্পর্কে আলোচনা করব এই স্কলারশিপে আবেদন করা যাবে এবং এই স্কলারশিপে টাকা পাওয়া যায় এককালীন, অর্থাৎ একবারে কিন্তু টাকাটা পাওয়া যাবে। টাকাটার পরিমাণ কিন্তু যথেষ্ট বেশি এবং টাকাটা 12,000 টাকা। তো এই অ্যামাউন্ট পাওয়ার জন্য কি কি যোগ্যতা রয়েছে বা তোমাকে কি করতে হবে, অনলাইনে অ্যাপ্লিকেশন চলছে, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। কি কি যোগ্যতা দরকার বা কি কি নিয়ে তোমাকে অ্যাপ্লিকেশন করতে হবে তার ডিটেলস তোমাদের বলে দিই। মোবাইলে বসে বসেও নিজে নিজে কিন্তু অ্যাপ্লিকেশনটা করে নিতে পারো এবং পেতে পারো এই 12,000 টাকা। শুধু দেখে নাও কি কি বিষয়গুলো রয়েছে। প্রথম কথা বলি, এই যে স্কলারশিপ, আমরা অনেককে না চিনলেও একটা লোককে খুব আমরা ভালো করেই চিনি, তার নাম বিরাট কোহলি। তো এই স্কলারশিপের যিনি ব্র্যান্ড অ্যাম্বাসেডার বলা হয় বা এই কোম্পানির যিনি ব্র্যান্ড অ্যাম্বাসেডার তিনি কিন্তু বিরাট কোহলি। তো স্বাভাবিকভাবে এই যে স্কলারশিপ, এটাকে বলা হচ্ছে মুসকান স্কলারশিপ প্রোগ্রাম। কি বললাম? মুসকান স্কলারশিপ প্রোগ্রাম, MUSKAAN, তারপরে হচ্ছে স্কলারশিপ প্রোগ্রাম, ঠিক আছে। লাস্ট ডেট, অর্থাৎ আবেদন করার লাস্ট ডেট কিন্তু আমি সেটাও বলে দিই, 31 তোমার হচ্ছে আগস্ট, অর্থাৎ 31শে আগস্টের মধ্যেই তোমাকে কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে, ঠিক আছে। এইবার কারা কারা আবেদন করতে পারবে, প্রথমেই কিন্তু আমি একটা কথা বলে দিয়েছি, নবম শ্রেণী, মাধ্যমিক, ক্লাস 11-এ পাঠরত, ক্লাস 12-এ পাঠরত প্রত্যেকটা ছাত্রছাত্রী কিন্তু এই অ্যাপ্লিকেশনে আবেদন করতে পারবে। এবার কথা হচ্ছে মার্কস কত লাগবে। দেখো অ্যামাউন্টটাও কিন্তু কম নয়, 12,000 টাকা। এখানে প্রিভিয়াস ইয়ার, অর্থাৎ ধরো যারা 9-এ পড়ছো তারা যদি ক্লাস 8-এ 60% নম্বর পাও তাহলে অ্যাপ্লিকেশন করতে পারবে। যারা মাধ্যমিক তারা যদি ক্লাস 9-এ 60% নম্বর পাও তাহলে অ্যাপ্লিকেশন করতে পারবে। যারা 11-এ পড়ছো তারা যদি মাধ্যমিকে 60% নম্বর পাও তাহলে অ্যাপ্লিকেশন করতে পারবে। যারা ক্লাস 12-এ পড়ছো তারা যদি ক্লাস 11-এ 60% নম্বর পাও তাহলে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। অনেকে বলতে পারো যে স্যার আমি মাধ্যমিকে পাইনি, আমি 11-এ পেয়েছি, আমি কি করতে পারবো? হ্যাঁ, তোমরাও কিন্তু করতে পারবে। অর্থাৎ প্রিভিয়াস ইয়ারের এক্সামে যদি 60% নম্বর থাকে তাহলে কিন্তু তারা এই স্কলারশিপ করতে পারবে। আর একটা বিষয় যেটা রয়েছে সেটা হলো ফ্যামিলি ইনকাম। ফ্যামিলি ইনকামের অ্যামাউন্টটা যেটা রয়েছে সেটা হচ্ছে 8 লক্ষ, অর্থাৎ 8 লক্ষ টাকা এর কম হলেই সে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং এটা নিয়ে খুব বেশি চাপ না, বেশিরভাগ ছাত্রছাত্রীরাই কিন্তু করতে পারবে। আরেকটা কথা, যাদের বাবা মা মেকানিক্যাল কাজবাজ করে, গাড়ির ড্রাইভার বা ইঞ্জিন সংক্রান্ত বিভিন্ন কাজকর্ম করেন, সেরকম পিতামাতাদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হয়, এটুকু একটু জানিয়ে রাখা দরকার। আচ্ছা, কি কি ডকুমেন্টস লাগবে এবার একটু সেটা বলে দিই। প্রার্থীর নিজস্ব পরিচয়পত্র অর্থাৎ আধার কার্ড বা ভোটার কার্ড তো তোমাদের বেশিরভাগ ক্ষেত্রে এখন হবে না, আধার কার্ডটাই দিতে হবে। চলতি শিক্ষাবর্ষে প্রার্থীদের ভর্তি রসিদ, অর্থাৎ তুমি যে স্কুলে পড়াশোনা করছো সেখানকার যে ভর্তি স্লিপ, সেই ভর্তি স্লিপ। আচ্ছা, বিগত ক্লাসের বৈধ মার্কশিট এবং সার্টিফিকেট, অর্থাৎ প্রিভিয়াস ইয়ারের যে মার্কশিটটা পেয়েছিল সেই মার্কশিট। প্রার্থীর পারিবারিক বার্ষিক আয়ের বৈধ রসিদ, সেটা পঞ্চায়েত থেকে বা মিউনিসিপ্যালিটি থেকে বা বিডিও অফিস যেখান থেকে খুশি দিতে পারো। আচ্ছা, প্রার্থীর অভিভাবকের পেশা প্রমাণপত্র, অর্থাৎ তোমার বাবা কি করেন তার সার্টিফিকেট, এটা পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটিতে গেলেই তোমরা পেয়ে যাবে। স্থানীয় এলাকায় বসবাসের প্রমাণ অর্থাৎ রেসিডেন্সিয়াল সার্টিফিকেট। প্রার্থীর নিজস্ব ব্যাংকের পাসবুকের প্রথম পৃষ্ঠার ছবি অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, সেই ফার্স্ট পৃষ্ঠাতে যেন IFSC কোডটা এবং ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর স্পষ্ট লেখা থাকে, এবং প্রার্থীর নিজস্ব পাসপোর্ট সাইজের রঙিন ফটো। এই জিনিসগুলো কাছে নিয়ে তোমরা অনলাইনে বসবে এবং প্রয়োজনে স্ক্যান করে বা মোবাইলে ডেটা রেখে তারপরে তোমরা অনলাইনে করতে পারবে। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো স্বাভাবিকভাবে এই হলো মূল বিষয়। আমি যে লিঙ্কটা দিয়ে দেবো সেখান থেকে তোমরা সরাসরি অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করলে কিন্তু তোমরা এই লিঙ্কটা পেয়ে যাবে। তো এই হলো তোমাদের বিশেষ আলোচনা এবং এই মুহূর্তে অ্যাপ্লিকেশনটা চলছে, কারণ আমি তোমাদের জন্য যে স্কলারশিপগুলো সম্পর্কে আলোচনা করি স্বাভাবিকভাবে বেসরকারি স্কলারশিপ অনেক ছাত্রছাত্রীদের উপকার হয়, অনেকেই এখান থেকে কিছু অর্থ পায়, হয়তো যে অর্থটা সে কাজে লাগাতে পারে, পড়াশোনার ক্ষেত্রে কাজে লাগাতে পারে এবং খুব বেনিফিটেড হয়। এই ধরনের ছাত্রছাত্রীরা আমরা দেখেছি অনেকটা তার হেল্প হয়। তো এই হলো মূল বিষয় যেটা তোমাদের জানালাম। এটা হলো মুসকান স্কলারশিপ, বিরাট কোহলি তার ব্র্যান্ড অ্যাম্বাসেডার। তো সেই জায়গা দাঁড়িয়ে কিন্তু তোমরা যদি এই যোগ্যতাগুলো তোমাদের থাকে একটু মোবাইলে 2-1 মিনিট সময় নষ্ট করে কিন্তু এই কাজগুলো করে নিতে পারো। আর যে যে যোগ্যতা থাকার দরকার বা যে যে ডকুমেন্টসগুলো দরকার সেই ডকুমেন্টসগুলো কাছে নিয়ে একটু স্ক্যান করে এগুলো পোস্ট করলে যে খুব বেশি কষ্ট হয়ে যাবে সেটা কিন্তু না। আর অনলাইনের লিঙ্কও অনেকে বলে, কিন্তু আমি অনলাইনের লিঙ্কটা লিখে দিলে তোমাদের বেশি কষ্ট হয়ে যাবে, যার জন্য আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। একদম ডেসক্রিপশন বক্সে ক্লিক করে মানে ওপেন করে ওখানে ক্লিক করলে কিন্তু তোমরা সরাসরি লিঙ্কটা দেখে নিতে পারবে। আমি আর এখন বলছি না, জাস্ট আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি সেখানে, সেখান থেকে তোমরা অ্যাপ্লিকেশনগুলো করে নিও। আরও যদি কোনো কিছু ডিটেলস প্রয়োজন হয় বা মনে হয় যে স্যার এইটা সম্পর্কে আরও কিছু যদি জানতে চাও, তো অবশ্যই কমেন্ট সেকশনে এসে কমেন্ট করো, আমি চেষ্টা করবো সেই কমেন্টের উত্তর দেওয়ার। তো আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।